বিশ্বে প্রায় এক তৃতীয়াংশ মানুষেরই ওজন মাত্রাধিক। জার্মানিতে তো সাবালকদের প্রায় অর্ধেকই বেশ মোটা। তাদের মধ্যে আবার পুরুষদের সংখ্যা বেশি। সত্যি, বিনা পরিশ্রমে কোমরের মেদ ঝরে পড়লে কি ভালোই না হতো। শরীরের অপ্রয়োজনীয় মেদ কিভাবে দূর করা যায়, বন বিশ্ববিদ্যালয়ের ফার্মাকোলজি ও টক্সিকোলজি বিভাগের অধ্যাপক আলেকজান্ডার ফাইফারের নেতৃত্বে এক গবেষক দল তা জানার চেষ্টা করছেন। প্রথমেই যা জানা গেছে তা হল, সব মেদ সমান নয়।
Es gibt braune Fettzellen und weiße Fettzellen.
বাদামি ও সাদা দুই রকমের মেদের কোষ রয়েছে।
Während die weißen Fettzellen der größte Energiespeicher des Körpers ist, so sind die braunen Fettzellen ein richtiger Energieverbrenner, wenn man so will, eine Art Heizofen, den wir in unserem Körper tragen.
সাদা মেদের কোষেই শরীরের শক্তি ধারণ করার ক্ষমতা সবচেয়ে বেশি। অন্যদিকে বাদামি মেদের কোষ চুলার মতো fat burning এ সাহায্য করে।
পেট, পা ও নিতম্বের বাড়তি ওজনের উৎস আসলে সাদা মেদ। সাদা মেদের কোষের আকার তুলনামূলকভাবে বড়। তার মধ্যে রয়েছে একটি মাত্র মেদের বিন্দু, যা শরীরের অপ্রয়োজনীয় শক্তি ধারণ করে। শরীরের ওজনের প্রায় এক পঞ্চমাংশই হল এই হোয়াইট ফ্যাট। তার মাত্রা বাড়লেই সমস্যা দেখা দেয়।
Nimmt man zu viel Energie zu sich, werden die weißen Fettzellen immer dicker, immer fetter und das weiße Fett nimmt an Masse zu und man nimmt an Gewicht zu.
শরীরে খুব বেশি energy জমা হলেই সাদা মেদ কোষ আরো মোটা হয়ে যায়, হোয়াইট ফ্যাটের আয়তন বেড়ে যায়, তখন ওজনও বেড়ে যায়। সমস্যা হলো white fat তখন প্রতিক্রিয়া হিসেবে নতুন রোগের জন্ম দেয়, যেমন diabetes, heart attack, এমনকি কয়েক ধরনের ক্যান্সারও অতিরিক্ত মেদ ও ওজনের সঙ্গে জড়িত।
Das Problem dabei ist, dass sich dann das weiße Fett auch entzündet und es kommt zu Folgeerkrankungen wie Diabetes, Herzinfarkt, aber auch einige Krebsarten sind mit Fettleibigkeit und Adipositas vergesellschaftet.
অন্যদিকে বাদামি অ্যাডিপোজ টিস্যুর মধ্যে মেদের অনেক ছোট বিন্দু রয়েছে। সেটি এনার্জি বার্নিং করে শরীরের তাপমাত্রা স্থিতিশীল রাখে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ঘাড় ও কাঁধে প্রায় 50% বাদামি মেদ থাকে। শরীরে ঠিক কোন অণু বাদামি মেদ অ্যাক্টিভেট করে, বন শহরের বিজ্ঞানীরা সেটি আবিষ্কার করেছেন। অ্যাডেনোসিন নামের সেমিওকেমিক্যাল বাদামি মেদের কোষের রিসেপ্টরে ডকিং করে ফ্যাট বার্নিং প্রক্রিয়া ত্বরান্বিত করে। ইঁদুরদের ক্ষেত্রে এমনটা করলে তাদের শরীরের তাপমাত্রা বেড়ে যায়।
Also um herauszufinden, welche Rolle das Adenosin für das braune Fett spielt, haben wir den Rezeptor für das Adenosin in Mäusen zerstört.
adenosine brown ফ্যাটের ক্ষেত্রে ঠিক কী ভূমিকা পালন করে তা জানতে আমরা ইঁদুরদের অ্যাডেনোসিনের receptor ধ্বংস করে দিয়েছিলাম। ফলে দেখা যাচ্ছে রিসেপ্টরহীন ইঁদুরদের শরীর অনেক শীতল।
Und man sieht hier sehr schön, dass die Mäuse, denen der Rezeptor fehlt, die sind kühler.
এটা একটা infrared ছবি। যে ইঁদুরের receptor অক্ষত রয়েছে, যার অ্যাডেনোসিনও স্বাভাবিক, সেই ইঁদুরটি সহজেই বাদামি মেদ activate করতে পারছে।
Hier ist eine Infrarotaufnahme. Und die Maus, die den Rezeptor hat und ganz normales Adenosin, diese Maus, die kann sehr schön das braune Fett aktivieren.
তার ক্ষেত্রে সাদা দাগ দেখা যাচ্ছে। এই অংশটি অত্যন্ত গরম, কারণ এই ইঁদুরটির বাদামি মেদ অ্যাক্টিভেট করা হয়েছে।
Man sieht hier diesen weißen Fleck. Hier ist es sehr heiß, weil das braune Fett dieser Maus aktiviert wurde.
গবেষকরা এটাও জানতে চেয়েছেন যে সাদা মেদের কোষ বাদামি মেদের কোষে পরিণত করা যায় কিনা, অর্থাৎ এভাবে হোয়াইট ফ্যাট বার্ন করে রোগা হওয়া যায় কিনা। আসলে হোয়াইট ফ্যাট সাধারণত অ্যাক্টিভেট করা যায় না, কারণ তার মধ্যে প্রয়োজনীয় অ্যাডেনোসিন রিসেপ্টর নেই। তবে ইঁদুরের ক্ষেত্রে অ্যাডেনোসিন রিসেপ্টরের জিন যদি তাদের সাদা মেদের কোষে ট্রান্সফার করা যায়, তখন সেটা কাজ করে। তখন সেগুলিও বাদামি কোষের মতো আচরণ করে। ফ্যাট বার্নিং বেড়ে যায়, ইঁদুরদের ওজন কমে যায়।
Wir suchen Ansatzpunkte für die Therapie der Fettleibigkeit und Adipositas.
আমরা মেদের আধিক্য ও অস্বাভাবিক ওজনের চিকিৎসার ক্ষেত্রে এর প্রয়োগের সন্ধান করছি।
Und das Adenosin könnte so ein Ansatzpunkt sein, um das braune Fett eben zu überreden, Energie abzugeben, aber auch das weiße Fett dazu zu bringen, zu bräunen, eben auch nicht nur Energie zu speichern, sondern auch abzugeben.
adenosine এক্ষেত্রে কাজে লাগতে পারে। তখন ব্রাউন ফ্যাটকে তার শক্তি ক্ষয় করতে উদ্বুদ্ধ করা যাবে, সাদা মেদকেও শক্তি সঞ্চয় না করে তা খরচ করানো যেতে পারে।
তবে ওজন কমানোর ওষুধ তৈরি করতে ও তা সফলভাবে মানুষের উপর প্রয়োগ করতে আরও কয়েক বছর লেগে যাবে। ততদিন পর্যন্ত বাড়তি ওজন কমাতে খেলাধুলা করতে হবে, ফাস্ট ফুড এড়িয়ে চলতে হবে।